কোচবিহার জেলার নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা দেওয়া হলো মাথাভাঙা। এদিন মাথাভাঙা সুপার স্পেশালিটি হসপিটাল প্রস্তুতি কমিটি এবং রেল উপভোক্তা দাবি আদায় কমিটির যৌথ উদ্যোগে নবনির্বাচিত সাংসদকে এই সংবর্ধনা দেওয়া হয় মাথাভাঙা নজরুল সদনের হলঘরে। এদিনের এই সংবর্ধনা সভায় সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন গিরীন্দ্রনাথ বর্মন, মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক, ডক্টর সনাতন ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন সম্বর্ধনা পেয়ে আপ্লুত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। সম্বর্ধনা পেয়ে মাথাভাঙ্গা রেল স্টেশনে দূরপাল্লার রেলের স্টপেজ, নতুন ট্রেনের দাবি নিয়ে সাংসদের কাছে দাবি করা হয়। সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন সাংসদ, এমনটাই আশ্বাস দেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
এই আমরা মাথাভাঙার মানুষ আমাদের সরকারের সঙ্গে আমরা থাকিনি, আমরা সরকারের পাশে দাঁড়াইনি, আমাদের সরকার থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। আমাদের এই সুপার স্পেশালিটি হসপিটাল নিয়ে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলার যিনি প্রতিনিধি আপনারা পাঠিয়েছেন, তাকে বিধানসভায় দাঁড়িয়ে আমি কোনোদিন মাথাভাঙা সুপার স্পেশালিটি হসপিটালের কথা বলার জন্য আমি শুনি। এবং আমি দু হাজার একুশে সাতই জুন পর্যন্ত বিধানসভার সদস্য ছিলাম। আমি কোনোদিন দেখিনি যে আপনাদের মাথাভাঙার বিধায়ক তিনি দাঁড়িয়ে মাথাভাঙা একটা হসপিটাল করা দরকার, একটা সুপার স্পেশালিটি হসপিটাল দরকার, এই কথা কোনোদিন বলেননি বা জিরো আওয়ারও কোনো প্রশ্ন উত্থাপন করেন। তো সেই জায়গায় একটা ফটকা আমাদের থেকে গেছে যে আমরা যখন যে কথাটা বলতে যাব আগামীকালকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উত্তরকন্যায় আসবেন এবং আমাকে সেই মিটিংয়ে ডেকেছেন, আমি যাব কুচবিহারের প্রতিনিধিত্ব করার জন্য সেখানে যাব। তো যখন কোনো কথা আমরা বলবো, একটা কথা আমাদের মনে হয় যে পৃথিবীতে গিভ অ্যান্ড টেক পলিসি চলে, অর্থাৎ কিছু পাইতে গেলে কিছু দিতে হয়, এবং সে দেওয়াটা মানবিক বা মানবিকভাবে বা তার কোনো সাপোর্ট দিয়ে আমাদের সহযোগিতা করতে হয়, তার বিনিময়ে আমরা সরকারের কাছ থেকে আমাদের প্রয়োজনীয় পদক্ষেপগুলো, প্রয়োজনীয় উদ্যোগগুলো আমরা আদায় করে নিতে পারি। তো সেই জায়গায় কোথাও আমাদের একটা ঘাটতি ছিল, যে ঘাটতিটা এবারও লোকসভা নির্বাচনে মাথাভাঙার মানুষ সেটা পূরণ করতে পারেনি। তো যাই হোক, আমি নিশ্চয়ই আগামীকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের দাবির কথাটা আমি তুলে ধরব। এবং রেল নিয়ে আপনারা যেটা বলেছেন, আপনারা শুনেছেন, বাইশে জুলাই অধিবেশনের প্রথম দিনেই আমি কুচবিহারের রেল বিষয় নিয়ে আমি বক্তব্য রেখেছি এবং এই উত্তর পূর্ব ভারতের রেলের বিভিন্ন সমস্যা নিয়ে আমি আপনাদের জানিয়ে রাখি, আগামী আঠেরোই অক্টোবর শিলিগুড়িতে নর্থ ফ্রন্টিয়ার রেলের একটা মিটিং বসতে চাইছে বসতে যাচ্ছে, যে মিটিংয়ে আমি আমন্ত্রিত এবং এই বিষয়গুলো যেহেতু আমি লোকসভায় উত্থাপন করেছি, সেই জন্য বিশেষভাবে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি আপনাদের এই বিষয়টা, মাথাভাঙার বিষয়টা আমি নিজেও সহমত যে একটা রেল স্টেশন আছে, শুধুমাত্র পদাতিক একটা দূরপাল্লার ট্রেন এক্সপ্রেসের পদাতিক তার স্টপেজ, বাকি ট্রেন সেখানে নেই বা লোকাল ট্রেনগুলো একটা চলে। তো এটাকে যাতে আরও গতিশীল করা যায় এবং মানুষের পরিষেবা যাতে পৌঁছে দেওয়া যায়, নিশ্চয়ই আমি সে ব্যাপারে আগামী আঠারো তারিখ, আপনারা শুনলেন, আঠারো তারিখ শিলিগুড়িতে নর্থ ফ্রন্টিয়ার রেলের মিটিং হচ্ছে, জেনারেল ম্যানেজার নর্থ ফ্রন্টিয়ার রেলের, তিনি এই মিটিং।